ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনারা?
স্যার ভালো। স্যার আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কোন ক্লাস আপনারা?
Class eight, অষ্টম কামিনী।
class eight. কোন শাখা? কামিনী। কি নিয়ে আসছেন আজকে মেলায়?
স্যার এসিড ক্ষারের পরীক্ষা।
অ্যাসিড এবং ক্ষারের পরীক্ষা।
পরীক্ষা।
অ্যাসিড কোথায়?
স্যার এই যে এসিড স্যার শেষ হয়ে গেছে স্যার।
অ্যাসিড, আচ্ছা অ্যাসিড এখানে, আর এটা হলো ক্ষার।
ক্ষার।
আর ডিসপ্লেতে কি লিখছেন? পরীক্ষায় অ্যাসিড ও ক্ষারের পরীক্ষা। এরপরে কি পরীক্ষা পদ্ধতি, ফলাফল, ফলাফল, পরীক্ষার নাম। আচ্ছা, এটা দুটো পদ্ধতি নাকি?
হ্যাঁ স্যার, আরেকটা স্যার আমাদেরটা ডিমটা স্যার ভিতরে জিনিস স্যার।
আচ্ছা বলেন তো দেখি অ্যাসিড কি?
স্যার যে সকল রাসায়নিক যে সকল রাসায়নিক পদার্থ লাল নীল লিটমাসকে লাল করে তাকে অ্যাসিড বলে।
অ্যাসিডের স্বাদ কেমন?
স্যার টক।
টক স্বাদযুক্ত, অম্লীয় স্বাদ। অ্যাসিডিক মানে কি?
স্যার
অম্লীয় স্বাদ মানে কি? টক স্বাদযুক্ত, তাই না? ইহা লাল লিটমাসকে
না স্যার, নীল লিটমাসকে লাল করে।
আর ক্ষার।
স্যার ক্ষার লাল লিটমাসকে নীল করে।
Good, thank you. ঠিক আছে, খুব ভালো প্রশ্নের উত্তর দিয়েছ। তো গ্রুপের সদস্যদের নাম বলে দাও।
আমার নাম সুরাইয়া জামান।
আমার নাম জান্নাতুল ফেরদৌসী। আমার নাম রাধিকা মণ্ডল। আমার নাম আরিফ আক্তার।
তো অ্যাসিড থেকে আমাদের দূরে থাকা উচিত কেন? অ্যাসিড আমাদেরকে পুড়িয়ে দিতে পারে। অ্যাসিড কি আমাদের পুড়িয়ে দিতে পারে। অ্যাসিডের নাম জানো? Hydrochloric acid. কি নাম?
Hydrochloric acid.
H C L. Hydrochloric acid একটি তীব্র অ্যাসিড, ইহা আমাদের শরীরকে পুড়িয়ে দিতে পারে। তাই অ্যাসিড থেকে কি থাকতে হবে?
দূরে থাকা।
দূরে থাকতে হবে, তার সাবধানে ব্যবহার করতে হবে।
স্যার দেখাবো না।
এখন সময় স্বল্পতার কারণে আজকে দেখবো না। তো ধন্যবাদ সবাইকে। হ্যাঁ।
স্যার আসসালামু আলাইকুম।